দ্রোণাচার্যের মনে উদ্দেশ্য ছিল যে অর্জুনকে বড় করতে হবে, মানে তাকে মেরিটধারী বানাতে হবে এবং একলব্যকে মেরিটহীন বানাতে হবে। সেই জঘন্য ব্রাহ্মণ্যবাদী মনুবাদী চক্র ষড়যন্ত্র আজও বর্তমানে চলছে সমানভাবে। তখন মনুবাদীরা এই দ্রোণাচার্যের দল একলব্যদের আঙুল কেটেছিল। আজকের দিনে এরা ষড়যন্ত্র করে কলমের মাধ্যমে এদের নাম্বার কেটে নিয়ে এদেরকে অযোগ্য প্রমাণ করছে, মেরিটহীন প্রমাণ করছে।
আসলে হওয়া উচিত ছিল টার্মটা রিপ্রেজেন্টেশন, প্রতিনিধিত্বমূলক। আমাদের সংরক্ষণ দিতে হবে না। সংরক্ষণ কাদের দিতে হয়? যারা বিলুপ্ত। আমরা কি বিলুপ্ত প্রায় প্রাণী নাকি? আমরা বিলুপ্ত প্রায় প্রাণী নয়, এটা রিপ্রেজেন্টেশনের কথা বলে।
না না, এখানে সংরক্ষণটা রিপ্রেজেন্টেশনের
ওকে, তো আমরা যে রিপ্রেজেন্টেশন করতে যাচ্ছি এটা ভুলে যাই। আমরা ভাবছি যে ব্যক্তি সৌরভ নস্করকে দিয়েছে, না, ব্যক্তি সৌরভ নস্করকে দিয়ে দেয়নি। কাস্ট সার্টিফিকেটের একটা কোনায় লেখা থাকে সাবকাস্ট পৌন্ড্র। আমি পৌন্ড্র জনজাতির প্রতিনিধি হিসাবে এই চাকরিটা করছি। আমার সমাজের এত জনসংখ্যা আছে সেজন্যেই, আমার সমাজের এই শিডিউল কাস্ট সমাজের এত জনসংখ্যা আছে বলে একটা নির্দিষ্ট সংখ্যক পার্সেন্টেজ আমার সংরক্ষণ দিচ্ছে, তার থেকে আমি একটা অংশ পেয়েছি মাত্র। এই জিনিসটা ভুলে যায় সে। সে ভাবে যে আমার মেরিটে আমি পেয়েছি। না বাবু, তোমার সমাজে যত লোক আছে সেই জনসংখ্যার উপর ভিত্তি করে তোমাকে রিপ্রেজেন্টেশন দেয়া হয়েছে, তোমাকেও সেই সমাজের হয়ে বলতে হবে বাবা সাহেবের কথা, pay back to the society.
একটা মূর্তি কিন্তু একটা ঐতিহ্যময় ইতিহাসকে রিপ্রেজেন্ট করে। একটা মূর্তি জ্বলন্ত গৌরবময় অতীতের সাক্ষী বর্তমান দিনের। মূর্তি কি করে, অতীত প্রজন্মের সাথে বর্তমান প্রজন্মের এবং ভাবি প্রজন্মের মধ্যে মেলবন্ধন তৈরি করে। তাই মনুবাদীরা এটা খুব ভালো করে জানে যে একটা মূর্তির কতটা গুরুত্ব হতে পারে। একটা মূর্তি হতে দেওয়া মানে তার ইতিহাসটাকে, সেই সমাজের ইতিহাসটাকে আরো 100 বছরের জন্য জীবন্ত করে দেওয়া। তাহলে যে মনুবাদীরা চাইছে এদের ইতিহাস মুছে ফেলতে, তারা কখনো চাইবেন মূর্তি তৈরি করার মাধ্যমে বহুজন সমাজের ইতিহাসটাকে আরো জীবন্ত করে দেওয়া হোক? আজকের আপনি খেয়াল করুন না, আজকে বিভিন্ন যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে,
বিশেষ করে ডায়মন্ড হারবার কলেজের যে
হ্যাঁ আমাদের একেবারে কাছেই, একবারে অনতি দূরে অবস্থিত যে ডায়মন্ড হারবার উইমেন ইউনিভার্সিটি, বা সেখানে দেখতে পাবেন কিভাবে NFS লেখা হচ্ছে, not found suitable. এই কথাটা টার্মিনোলজি বুঝতে হবে, এর মধ্যে যে ষড়যন্ত্র আছে সেটা বুঝতে হবে। কেন না, যদি এই এসসি এসটি ওবিসিরা যদি উচ্চশিক্ষায় চলে আসে তাহলে মনুবাদীদের পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। কেন? এরা এসে উপরে যখন উচ্চশিক্ষিত হয় তখন সংবিধানের উপর যে হামলা হয়, এদের সমাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা হয় তার বিরুদ্ধে এরা প্রশ্ন করে, প্রশ্ন করতে শেখে, তখনই এদের পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। কেন? এদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারে এই এসসি এসটি ওবিসিদের ভাগের রুটি খেয়ে এরা বেঁচে থাকবে, এটাই এদের মূল উদ্দেশ্য।
প্রত্যেকটা রাজনৈতিক দলে আমাদের সংরক্ষিত আসন থেকে এমএলএ এমপি রয়েছে, তারা এই বিষয়ে কেন কথা বলে না? কেন এটা তো তাদেরও প্রজন্ম তো সমস্যায় পড়ছে।
এই এসসি এসটি ওবিসি সমাজের যে কটা নির্বাচিত এমএলএ এমপি যারা লোকসভা বিধানসভায় যায়, এরা জাস্ট মানে কি বলবো উল্টানো কচ্ছপ ছাড়া আর কিছু নয়। এরা কোনোদিন সমাজের কথা বলতে পারে না। এদের ক্ষমতা নেই লোকসভা বিধানসভায় গিয়ে মূল নিবাসী সমাজের অধিকার নিয়ে আন্দোলন করা, সে ক্ষমতা এদের নেই। এরা লোকসভা বিধানসভায় যায়, এদের কচ্ছপের মতো উল্টে দেওয়া হয়। আবার যখন সংসদ অধিবেশন শেষ হয়ে যায়, এদেরকে আবার উল্টে দেয়, গুটি গুটি পায়ে ঘরে চলে আসে।
যত স্কুলে যত রকম মনীষীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় বা কোনো কিছু প্রতিষ্ঠা করা হয়, যখন তারা এসসি এসটি ওবিসি ছাড়া অন্য সমাজে যখন হয়, তখন সেই মূর্তির এর অনুদান সেটা সরকারি ফান্ড থেকে বা স্কুলের যে ফান্ড আছে সেখান থেকে তারা পে করে। কিন্তু যখন বহুজন সমাজের কোনো মনীষী, যখন বাবা সাহেব বা জ্যোতিরাও ফুলে বা আর যেসব মনীষী রয়েছে তাদের, মহাত্মা রায়চরণ সর্দার, তাদের যখন মূর্তি প্রতিষ্ঠা করা হয় তখন সরকারি ফান্ড থেকে আসে না বা সেই স্কুলের ফান্ড থেকে আসে না, সাধারণ বহুজন সমাজের মানুষরা উদ্যোগ নিয়ে সেই মূর্তি প্রতিষ্ঠা করে। এই যে এত বড় একটা ডিসক্রিমিনেশন, একজনের ক্ষেত্রে সরকার টাকা দিচ্ছে, আরেকজনের ক্ষেত্রে সমাজকে টাকা দিতে হচ্ছে, এর মেন কারণ কি? দুজন বহুজন সমাজের শিক্ষিত যুবককে আমরা পেয়েছি যারা অধ্যাপনার কাজে নিযুক্ত। তাদের কাছ থেকে আজকে সংক্ষেপে জানবো যে বহুজন সমাজের ইতিহাস এবং বহুজন সমাজের বর্তমান ও ভবিষ্যতে কী কী সমস্যায় তারা দাঁড়িয়ে পড়েছে বা সমাজ কীভাবে সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছে এবং তার থেকে নিষ্কৃতির উপায়। একটা সময় ছিল যখন আমাদের সমাজকে শিক্ষার বাইরে রাখা হয়েছিল, তখন মনুবাদী ব্রাহ্মণ্যবাদীরা বলতো যে যে কোনো চাকরির ক্ষেত্রে প্রার্থী পাওয়া যাচ্ছে না। এখন বহুজন সমাজের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যখন চাকরির জন্য অ্যাপ্লাই করছে বা বিভিন্ন পরীক্ষার জন্য যখন অ্যাপ্লাই করছে, তখন বলছে যে not found suitable, মানে যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এক সময় বলতো প্রার্থী পাওয়া যাচ্ছে না, এখন বলছে যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না। তো এই যে চক্রান্ত, সেই চক্রান্তটা আসলে কি সে বিষয়ে জেনে নেব সৌরভ নস্কর মহাশয়ের কাছ থেকে। স্যার,
এখন সরকারের যে অজুহাত তৈরি হয়েছে যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না বা not found suitable, এটা শুরু হয়েছিল বামফ্রন্টের আমলে, জ্যোতি বসুর আমলে। ইনি শুরু করেন এবং ইনি এই যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না শুধু নয়, এবং পাওয়া যাচ্ছে না বলে তাদের সেই সব সিটগুলোতে জেনারেল ক্যান্ডিডেট দিয়ে ফিল আপও করে দিয়েছিলেন। এই প্রথাটা শুরু করেছিলেন বামফ্রন্টের জ্যোতি বসু। এই সরকার, বর্তমান সরকারও কোথাও মেরিট লিস্ট প্রকাশ করে না, তাহলে এদের থেকে ঝোলা থেকে বেড়ালটা বেরিয়ে পড়বে। এটা তো আছেই। এছাড়াও উচ্চশিক্ষার ক্ষেত্রেও যারা, কারণ আমাদের সমাজের তো আর্থিক অবস্থা খুব ভালো নয়, তো যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে যাচ্ছে তাদেরকেও কিভাবে সুযোগ না দেওয়া যায় সেজন্য উচ্চশিক্ষার সমস্ত ফিস বাড়িয়ে দেওয়া, এই কাজকর্মগুলোও চলছে।
তো এ সম্বন্ধে আরও ডিটেলসে জানাবেন আমাদের দাদা কার্তিক দাদা।
হ্যাঁ, এ বিষয়ে আমার বলার আছে। খুবই সুন্দর প্রশ্ন করেছে সুব্রত ভাই। এ বিষয়ে আমার একটা বলার আছে। মেন উদ্দেশ্য কিন্তু, মেন সমস্যাটা হচ্ছে আমাদের বুঝতে হবে, এবং তার জন্য আমাদেরকে যেতে হবে ইতিহাসের একেবারে প্রথমে। আমরা যদি দেখি যে আমাদের বর্তমানে অতীতকাল থেকে আজও পর্যন্ত আমাদের দেশ বর্তমানে চলছে ব্রাহ্মণ্যবাদ, এবং ব্রাহ্মণ্যবাদীরাই দেশ চালাচ্ছে। আপনি খেয়াল করুন, ইতিহাসের একদম আমি পিছনে চলে যাচ্ছি, সেখানে আমরা দেখব একলব্য। একলব্য যখন শিক্ষার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে এসেছিলেন, গুরু দ্রোণাচার্য কিন্তু, গুরু দ্রোণাচার্যের মূল উদ্দেশ্যটাই ছিল, গুরু দ্রোণাচার্যের মূল উদ্দেশ্যই ছিল একলব্যকে শিক্ষিত না করা, তাকে শিক্ষা তাকে না দেওয়া, শিক্ষা থেকে বঞ্চিত করা। এবং সে কারণে কিন্তু আপনি খেয়াল করুন, সেখানে ষড়যন্ত্র করে একলব্যের আঙুল কেটে নেওয়া হয়েছিল। কেন? তাকে অযোগ্য প্রমাণ করতে হবে। যে কোনো উপায়ে ষড়যন্ত্র করে তাকে যদি অযোগ্য প্রমাণ করা যায়, তাহলে তার থেকে, কারণ অলরেডি দ্রোণাচার্যের মনে উদ্দেশ্য ছিল যে অর্জুনকে বড় করতে হবে, মানে তাকে মেরিটধারী বানাতে হবে এবং একলব্যকে মেরিটহীন বানাতে হবে। সেই জঘন্য ব্রাহ্মণ্যবাদী মনুবাদী চক্র ষড়যন্ত্র আজও বর্তমানে চলছে সমানভাবে। তখন মনুবাদীরা, এই দ্রোণাচার্যের দল একলব্যদের আঙুল কেটেছিল। আজকের দিনে এরা ষড়যন্ত্র করে কলমের মাধ্যমে এদের নাম্বার কেটে নিয়ে এদেরকে অযোগ্য প্রমাণ করছে, মেরিটহীন প্রমাণ করছে। সেই মনুবাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা দেশ চালাচ্ছে, এবং তারা শুধু কি তাদের নীতি পাল্টেছে, কিন্তু তাদের উদ্দেশ্য একই আছে, উদ্দেশ্য কখনো পাল্টায়নি। আজকের আপনি খেয়াল করুন না, আজকে বিভিন্ন যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে,
বিশেষ করে ডায়মন্ড হারবার কলেজের যে
হ্যাঁ, আমাদের একেবারে কাছেই, একবারে অনতি দূরে অবস্থিত যে ডায়মন্ড হারবার উইমেন ইউনিভার্সিটি, বা সেখানে দেখতে পাবেন কিভাবে NFS লেখা হচ্ছে, not found suitable. এই কথাটা টার্মিনোলজি বুঝতে হবে, এর মধ্যে যে ষড়যন্ত্র আছে সেটা বুঝতে হবে। কেন না, যদি এই এসসি এসটি ওবিসিরা যদি উচ্চশিক্ষায় চলে আসে, তাহলে মনুবাদীদের পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। কেন? এরা এসে উপরে যখন উচ্চশিক্ষিত হয়, তখন সংবিধানের উপর যে হামলা হয়, এদের সমাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা হয়, তার বিরুদ্ধে এরা প্রশ্ন করে, প্রশ্ন করতে শেখে, তখনই এদের পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। কেন? এদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারে এই এসসি এসটি ওবিসিদের ভাগের রুটি খেয়ে এরা বেঁচে থাকবে, এটাই এদের মূল উদ্দেশ্য।
স্যার, প্রত্যেকটা রাজনৈতিক দলে আমাদের সংরক্ষিত আসন থেকে এমএলএ এমপি রয়েছে, তারা এই বিষয়ে কেন কথা বলে না? কেন এটা তো তাদেরও প্রজন্ম তো সমস্যায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই একেবারে খুব ভালো প্রশ্ন। এর উত্তর তো বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। বাবা সাহেব আম্বেদকরকে যখন এই মনুবাদীরা দেশদ্রোহী তকমা দিয়ে তাকে পুনঃ চুক্তি করতে বাধ্য করেছিলেন, সেদিনে এদেশের মূল নিবাসীদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। আজকে কি করেছে? পুনঃ চুক্তির মাধ্যমে এই এসসি এসটি ওবিসি সমাজের যে কটা নির্বাচিত এমএলএ এমপি যারা লোকসভা বিধানসভায় যায়, এরা জাস্ট মানে কি বলবো, উল্টানো কচ্ছপ ছাড়া আর কিছু নয়। এরা কোনোদিন সমাজের কথা বলতে পারে না।
এদের ক্ষমতা নেই লোকসভা বিধানসভায় গিয়ে মূল নিবাসী সমাজের অধিকার নিয়ে আন্দোলন করা, সে ক্ষমতা এদের নেই। এরা লোকসভা বিধানসভায় যায়, এদের কচ্ছপের মতো উল্টে দেওয়া হয়। আবার যখন সংসদ অধিবেশন শেষ হয়ে যায় এদেরকে আবার উল্টে দেয়, গুটি গুটি পায়ে ঘরে চলে আসে। এরা কোনোদিন সমাজের কথা বলতে পারে না। আজকে সেজন্যই আপনি খেয়াল করবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে আজকে যখন সংরক্ষণ হটাও, জাতিগত সংরক্ষণ এদের কাছে খারাপ হয়ে গেছে, জাতিগত সংরক্ষণ তোলার জন্য এরা আন্দোলন চালাচ্ছে। এরা কেউ কিন্তু রাজনৈতিক সংরক্ষণ তুলে দিতে বলছে না। এর পিছনে ষড়যন্ত্রটা কি বুঝতে হবে, কারণ রাজনৈতিক সংরক্ষণের মাধ্যমে আসলে আসলে কি তৈরি হচ্ছে, দালাল ভেড়ুয়া তৈরি হচ্ছে, যারা কোনোদিন নিজের সমাজের অধিকারের কথা বলতে পারে না। এরা নিজেদের চেয়ার রক্ষার জন্য এরা শুধুমাত্র এদের উপরে যারা আছে, যারা হাইকমান্ড আছে, তাদের নির্দেশিত ওই চারটে লাইন গিয়ে বলতে বলে, তারপরে ঘরে চলে আসে। এরা কোনোদিন নিজেদের সমাজের হয়ে বলে না। এই লোকগুলো হয়তো ওই সমাজের হতে পারে, এরা এই লোকগুলো আমাদের সমাজের হতে পারে, কিন্তু এদের মাথাগুলো আসলে মনুবাদীদের, ব্রাহ্মণ্যবাদীদের। তাই এরা কখনো আমাদের কথা বলতে পারে না। আর সেই একই কারণেই যে কটা মাত্র রিজার্ভ সিট, সেই রিজার্ভ সিট কটা যেটা বাবা সাহেব আম্বেদকর ব্যবস্থা করে গেছেন, 10 বছরের জন্য করে গেছিলেন। খেয়াল করবেন, রাজনৈতিক সংরক্ষণ কিন্তু 10 বছরের। অনেকে কিন্তু এটা বলেন যে চাকরিতে সংরক্ষণ 10 বছরের জন্য করে গেছেন, এটা ভুল কথা। তিনি সংবিধান পড়েননি, তিনি সংবিধানকে ভুল ব্যাখ্যা করছেন। বাবা সাহেব আম্বেদকর যেটা করে গেছিলেন, রাজনৈতিক সংরক্ষণটা উনি 10 বছরের জন্য করে গেছিলেন, কিন্তু সেই রাজনৈতিক সংরক্ষণটা কোনো রকম দাবি ছাড়া বছরের পর বছর সেটা বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং তার একটাই লক্ষ্য, কারণ ওই রাজনৈতিক সংরক্ষণের মাধ্যমে আসলে ব্রাহ্মণ্যবাদের দালালের সংখ্যা বাড়ছে এবং ওদের গদি এবং চেয়ার পাকা হচ্ছে। আর আপনি যেটা বললেন যে সংরক্ষিত আসনের বাইরে কেন আসন দেয় না, শুধু চাকরি কেন, এদেশের শিক্ষা, চাকরি, ব্যবসা থেকে সমস্ত যত রিসোর্স আছে সব জায়গায় তো এরা ওভার রিপ্রেজেন্টেড। এদের জনসংখ্যা আপনি যদি বিহারের জনসংখ্যাটাকে যদি মান্যতা দেন তাহলে দেখবেন উচ্চবর্ণের জনসংখ্যা কত, মাত্র 10%। এদেশের 90% মানুষ এসসি, এসটি, ওবিসি এবং কনভার্টেড মাইনরিটি, অর্থাৎ বঞ্চিত বহুজন সমাজ। কিন্তু সেই 90% জনগণের তাদের যে ভাগের রুটি সেটা আসলে এই 10% মানুষ ভোগ করে খাচ্ছে এবং তার ফলে এরা ওই সংরক্ষিত আসনের বাইরে কোনোদিন এদেরকে মানে কোনো এসসি, এসটি, ওবিসিদেরকে আসন টিকিট দেয় না নির্বাচিত হয়ে লোকসভা বিধানসভায় যাওয়ার জন্য। এই একই কারণে ওরা এই যে কোনো মাত্র আসনে যেখানে সংরক্ষিত লোক ছাড়া অন্য কাউকে দাঁড় করানো যাবে না, শুধুমাত্র সেই কটা আসনে ওই লোক কটাকে রাখে, বাকি কোথাও দেয় না।
স্যার, আপনার কাছে একটা প্রশ্ন আছে। যত স্কুলে যত রকম মনীষীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় বা কোনো কিছু প্রতিষ্ঠা করা হয়, যখন তারা এসসি, এসটি, ওবিসি ছাড়া অন্য সমাজে যখন হয়, তখন সেই মূর্তির অনুদান সেটা সরকারি ফান্ড থেকে বা স্কুলের যে ফান্ড আছে সেখান থেকে তারা পে করে। কিন্তু যখন বহুজন সমাজের কোনো মনীষী, যখন বাবা সাহেব বা জ্যোতিরাও ফুলে বা আর যেসব মনীষী রয়েছে তাদের, মহাত্মা রায়চরণ সর্দার, তাদের যখন মূর্তি প্রতিষ্ঠা করা হয় তখন সরকারি ফান্ড থেকে আসে না বা সেই স্কুলের ফান্ড থেকে আসে না, সাধারণ বহুজন সমাজের মানুষরা উদ্যোগ নিয়ে সেই মূর্তি প্রতিষ্ঠা করে। এই যে এত বড় একটা ডিসক্রিমিনেশন, একজনের ক্ষেত্রে সরকার টাকা দিচ্ছে, আরেকজনের ক্ষেত্রে সমাজকে টাকা দিতে হচ্ছে, এর মেন কারণ কি?
এর প্রধানত কারণ আমাদের সমাজের বেশিরভাগ মানুষ তারা ভাবে যে আমরা চিহ্নিত হয়ে যাব, তাই সবাইকে বিশেষ করে তার কর্মক্ষেত্রে নিজের পরিচয় জানাতে চায় না। এটা আর একটা দিক আছে যে বিচারধারা, যে কোন ধরনের বিচারধারায় চলছে এই আমাদের সমাজ ব্যবস্থা। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, যদিও সরকারি উদ্যোগে এইসব সকল মনীষীদের মূর্তি প্রতিষ্ঠা বলো আর অন্য যে কোনো অনুষ্ঠান হোক তাদের স্মৃতিতে, সেগুলো স্কুলের খরচে বা সরকারি খরচে হলেও আম্বেদকর জয়ন্তী বা ফুলের জন্মদিবস এগুলো পালন হয় না বা তাদের মূর্তিও বসে না। কিন্তু যদি কোনো এই আমাদের সমাজের ব্যক্তি উদ্যোগ নিয়ে শক্তভাবে বলতে পারে, রিপ্রেজেন্ট করতে পারে যে এটা রাখতে হবে, তাহলে স্কুল অবশ্যই অবশ্যই তার সরকারি খরচ এটা করতে বাধ্য হয়।
মানে ব্যর্থতা আমাদের মধ্যে,
আমাদের মধ্যে আছে, আমরা সেইভাবে জোরালো রিপ্রেজেন্টেশন করতে পারি না। এটা আমাদের খানিকটা কি বলবো, বা আমাদের দুর্বলতাও আছে। শুধু একটা জেনারেশন নয়, সবে তো আমাদের শিক্ষিত হতে শুরু করেছে। আমার স্কুলের ঘটনা বলি এবং আমাদের তাপস দা আরেকজন ওর স্কুল, আমার ব্যক্তিগত কথা বলি, আমার স্কুলে একটা আম্বেদকরের ছবি ছিল না। 26শে জানুয়ারি পালিত হয়, হয় গান্ধী অথবা নেতাজির একটা ছবি লাগিয়ে 26শে জানুয়ারি পালিত হচ্ছে। আমি আমাদের হেড টিচারকে বললাম যে 26শে জানুয়ারির সিগনিফিক্যান্ট কী এবং 26শে জানুয়ারির সঙ্গে গান্ধী বা নেতাজির কী সম্পর্ক। যখন বললাম তখন বলে এ তো আম্বেদকরের ছবি থাকা উচিত, কিন্তু নিজে থেকে বা স্কুলের খরচা করেনি এটা। আমি বললাম ছবি আমি দেব বলে আমি সুন্দর করে একটা বাঁধানো বেশ বড় মাপের ছবি এনে দিয়েছি। কিন্তু যখন এনে দিয়েছি তখন কিন্তু স্কুল আমার পরবর্তীকালে আমার খরচাটা দিয়ে দিয়েছে। আমি বলি আমি দিয়ে দেবো, কিন্তু স্কুলও এই ঋণটা রাখতে চায় না, জানে যা থাকবে স্কুলের প্রপার্টি, কেউ একজন করে দিয়েছে এরকমও নয়। ঠিক সেই রকম তাপসদার স্কুলে আমার ব্যক্তিগতভাবে জানা আছে, ওখানে একটা হোস্টেল হবে, হোস্টেলের নামকরণ কি হবে।
মানে মানে আমাদের সমাজে মানুষরা রিজার্ভেশনের সুবিধা নেবে, বাবা সাহেব যত রকম অধিকার দিয়েছে সেগুলো সুবিধা নেবে, কিন্তু তাকে প্রতিষ্ঠা করার জন্য, তাকে জানানোর জন্য গেলে তখন মানে একটা লজ্জাবোধ চলে আসে।
আসলে আমাদের মধ্যে সেই বোধটা জন্মায়নি। আমি যে সংরক্ষণের সুবিধা নিচ্ছি, আমি ব্যক্তি সৌরভ নস্করকে কিন্তু রিপ্রেজেন্ট, এটা আর একটা কথা, এই যে টার্ম রিজার্ভেশন বা সংরক্ষণ, আসলে হওয়া উচিত ছিল টার্মটা রিপ্রেজেন্টেশন, প্রতিনিধিত্বমূলক।
প্রতিনিধিত্ব।
আমাদের সংরক্ষণ দিতে হবে না, সংরক্ষণ কাদের দিতে হয়? যারা বিলুপ্ত। আমরা কি বিলুপ্ত প্রায় প্রাণী নাকি? আমরা বিলুপ্ত প্রায় প্রাণী নয়, এটা রিপ্রেজেন্টেশনের কথা বলে।
না না, এখানে সংরক্ষণটা রিপ্রেজেন্টেশনের কথা।
ওকে, তো আমরা যে রিপ্রেজেন্টেশন করতে যাচ্ছি এটা ভুলে যাই। আমরা ভাবছি যে ব্যক্তি সৌরভ নস্করকে দিয়েছে, না, ব্যক্তি সৌরভ নস্করকে দিয়ে দেয়নি। কাস্ট সার্টিফিকেটের একটা কোনায় লেখা থাকে সাবকাস্ট পৌন্ড্র। আমি পৌন্ড্র জনজাতির প্রতিনিধি হিসাবে এই চাকরিটা করছি। আমার সমাজের এত জনসংখ্যা আছে সেজন্যেই, আমার সমাজের এই শিডিউল কাস্ট সমাজের এত জনসংখ্যা আছে বলে একটা নির্দিষ্ট সংখ্যক পার্সেন্টেজ আমার সংরক্ষণ দিচ্ছে, তার থেকে আমি একটা অংশ পেয়েছি মাত্র। এই জিনিসটা ভুলে যায় সে ভাবে যে আমার মেরিটে আমি পেয়েছি। না বাবু, তোমার সমাজে যত লোক আছে সেই জনসংখ্যার উপর ভিত্তি করে তোমাকে রিপ্রেজেন্টেশন দেয়া হয়েছে, তোমাকেও সেই সমাজের হয়ে বলতে হবে বাবা সাহেবের কথা, pay back to the society.
সম্প্রতি আপনি একটা স্কুলে
এখানে না, এই ব্যাপারে আমি একটুখানি বলি। এখানে সুব্রত ভাই যেটা কোশ্চেনটা ছিল, এই যে আমাদের সমাজের <clears throat> আপনি যে কোশ্চেনটা করলেন না, যে বহুজন সমাজের মনীষীদের <clears throat> মূর্তি তৈরি করার সময় কেন ফান্ডের সমস্যা হয়, এ প্রশ্নের উত্তর আমি একেবারে প্রথমেই দিয়েছি। এর পিছনে দুটো কারণ আছে। দেখুন, একটা হচ্ছে আমাদের সমাজের মানুষদের নিজেদের ইতিহাস সম্পর্কে সচেতনতার অভাব, এটা একটা কারণ। আর তার পিছনে একটাই কারণ, আমাদের ইতিহাস তো সত্যিই তো আমাদের ইতিহাস তো ভুলিয়ে দেওয়া হয়েছে, তাহলে যার ফলে আমাদের মানুষ নিজেদের ইতিহাস জানে না, এটা একটা কারণ। দ্বিতীয় একটা কারণ, এটা খুব স্ট্রং কারণ, এটাকে তুলে ধরা উচিত কিন্তু সুব্রত ভাই, আমার মনে হয় যদি ইতিহাসের দিকে তাকান, খেয়াল করবেন একটা মূর্তি কিন্তু একটা ঐতিহ্যময় ইতিহাসকে রিপ্রেজেন্ট করে। একটা মূর্তি জ্বলন্ত গৌরবময় অতীতের সাক্ষী বর্তমান দিনের। মূর্তি কি করে, অতীত প্রজন্মের সাথে বর্তমান প্রজন্মের এবং ভাবি প্রজন্মের মধ্যে মেলবন্ধন তৈরি করে। তাই মনুবাদীরা এটা খুব ভালো করে জানে যে একটা মূর্তির কতটা গুরুত্ব হতে পারে। একটা মূর্তি হতে দেওয়া মানে তার ইতিহাসটাকে, সেই সমাজের ইতিহাসটাকে আরো 100 বছরের জন্য জীবন্ত করে দেওয়া। তাহলে যে মনুবাদীরা চাইছে এদের ইতিহাস মুছে ফেলতে, তারা কখনো চাইবেন মূর্তি তৈরি করার মাধ্যমে বহুজন সমাজের ইতিহাসটাকে আরো জীবন্ত করে দেওয়া হোক? এটাই হচ্ছে আসল কারণ, এটাই বুঝতে হবে।
সম্প্রতিকালে Electoral bond বলে একটা দুর্নীতি খুব চর্চায় রয়েছে। অ্যাকচুয়ালি এই যে Electoral bond যে দুর্নীতি, এটা আসলে কি?
ইলেকটোরাল বন্ড আর কিছুই নয়, এটা হচ্ছে ঘুরপথে রাজনৈতিক দলগুলোর কাছে অর্থটাকে পৌঁছে দেওয়া। এটা বর্তমানে মানে কি বলবো, ভারতবর্ষের ইতিহাসে একটা শ্রেষ্ঠ, মানে সব থেকে বড় একটা দুর্নীতি।
যত বহুজন সমাজের বেশিরভাগ দলগুলো, ধরো বিএসপি বলো বা জেএম, ঝাড়খণ্ডের যে হেমন্ত সোরেনের যে পার্টি, তাদের কোনো চাঁদা পড়েনি। তাদের যে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে চাঁদার বিষয়টা তারা পায়নি, অন্য পার্টিগুলো পেয়েছে। তাহলে বহুজন সমাজের মানুষকে ব্রাহ্মণ্যবাদীরা চাঁদা দিতে অপ্রস্তুত।
দেখুন, এটা খুব ভালো প্রশ্ন, এটা মানে ব্যাখ্যাটা অবশ্যই সবার জানা উচিত। যদি ইলেকটোরাল বন্ড ডোনেশনের গ্রাফটা, যদি চিত্রটা আমরা দেখি, সেখানে দেখবো সব থেকে উপরে আছে কে? বিজেপি, তারপরে তৃণমূল এবং তারপরে আছে কংগ্রেস। অর্থাৎ প্রথম সারিতে কারা? উচ্চ বর্ণের রাজনৈতিক দলগুলো। অ্যাকচুয়ালি এই কথাটা সত্যি, এটা আমরা মানি আর না মানি, এটা মানতে হবে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ শুধু নয়, ভারতবর্ষ জাতি প্রধান দেশও বটে। কারণ না হলে জাতি দেখে কেন আজকের যারা এদেশের ধনী, যারা কোটিপতি, শিল্পপতি, তারাও কতটা জাতিবাদী, না হলে তারা কি করে জাতি দেখে এই রাজনৈতিক দলগুলোকে তারা ডোনেশন দিয়ে থাকে? আজকের বিএসপি বহুজন সমাজের সব থেকে বড় রাজনৈতিক দল এবং ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল, তার কেন একটা টাকাও এই রাজনৈতিক এই ইলেকটোরাল বন্ড থেকে আসেনি? তো এটা সব থেকে বড় উদাহরণ। ঝাড়খণ্ডের জেএমএম, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, এরকম একটা রাজনৈতিক দলে যেখানে ইলেকটোরাল বন্ড থেকে এক টাকাও চাঁদা আসেনি। কেন? তাহলে বুঝতে হবে আজকের যে যারা ইলেকটোরাল বন্ড যারা দিচ্ছে, তারা দেখে দেখে এসসি এসটি ওবিসি দলগুলোকে দিচ্ছে না, কিন্তু তাহলে শুধুমাত্র উচ্চবর্ণের মনুবাদী দলগুলোকে দিচ্ছে। তো এর থেকে এটা পরিষ্কার যে তারা জাতি দেখে কাজ করছে।
উচ্চশিক্ষায় বহুজন সমাজের বা মূল নিবাসী সমাজের ছেলেপুলেরা সেই আগের থেকে আরও প্রবেশটা কমে যাচ্ছে, আর এর কারণ কি?
এর পিছনে একটাই কারণ, ওই প্রথমে বললাম মনুবাদীদের উদ্দেশ্য কিন্তু একই আছে, উদ্দেশ্য একই আছে, তাদের রণনীতিটা পাল্টে যাচ্ছে। তারা বিভিন্ন উপায়ে ষড়যন্ত্র করে যাতে এসসি এসটি ওবিসি সমাজের ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় না আসতে পারে। উচ্চশিক্ষা কি করে? উচ্চশিক্ষা সবার আগে একটা মানুষের মধ্যে কনফিডেন্স তৈরি করে, আত্মবিশ্বাস তৈরি করে। এদের মূল লক্ষ্য হচ্ছে এই সমাজের, বহুজন সমাজের আত্মবিশ্বাসটাকে ভেঙে ফেলা, ছিনিয়ে নেওয়া। তাই সবার আগে যেটা করতে হবে, এদের কাছ থেকে শিক্ষা কেড়ে নিতে হবে এবং উচ্চশিক্ষাটাকে আটকাতে হবে। সেই উচ্চশিক্ষাটাকে আটকানোর জন্য নানান রকম পলিসি তৈরি করে, ষড়যন্ত্র তৈরি করে এদেরকে মানে উচ্চশিক্ষায় আসতে আটকে দেওয়া হচ্ছে। এই যেমন not found suitable, অর্থাৎ উপযুক্ত প্রার্থীর অভাব বলে উচ্চশিক্ষায় গবেষণায় এসসি এসটি ওবিসিদেরকে আসতে দেওয়া হচ্ছে না।
তারপর এই যে আন্ডার গ্রাজুয়েট মানে ইউজি পিজি কোর্সগুলোতে কলেজ ইউনিভার্সিটির ক্ষেত্রে কি করা হচ্ছে, এসসি এসটি ওবিসি, এসসি এসটি ওবিসিদের যে পোস্টগুলো সেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে যে পোস্টগুলো খালি থাকছে, পরে সেগুলো ইউআর জেনারেলে কনভার্ট করে দিয়ে জেনারেল ক্যান্ডিডেট ভর্তি করে দিয়ে সেটাকে ফিল আপ করা হচ্ছে।
গাড়িটা বেরিয়ে যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আজকের এই দুজনার বক্তব্য থেকে স্পষ্ট আপনারা বুঝতে পারলেন যে বহুজন সমাজের এর সমস্যাটা কোথায় এবং তাদের ভবিষ্যতে কী ধরনের সমস্যায় তারা পড়তে যাচ্ছে। এর থেকে যদি আপনারা সচেতন হন তাহলে বহুজন সমাজ আশা করি এগিয়ে যাবে। আপনারা যদি চান বহুজন সমাজে এই বার্তা জনে জনে পৌঁছে যাক, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং Amader Itihas চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।